থাকুন লাগবো, কারণ যে ব্যবসা শুরু করছি মানুষের কাছে ছোট না হইলে তো আর আমারে জায়গা দিব না কেউ। এটা হইলো আমার ক্যাপাসিটির মধ্যে আমি ওটা আদায় করেই নিব। যাই ওই বাড়িতেই যাই। এই একটা মুরব্বী দেখা যায়, ও মুরব্বীরে কইয়া যদি একটু রাত দিলে একটু থাকার একটা ব্যবস্থা করা হারি। মিয়ার বউ, ও গো মিয়ার বউ, এই যে একটু আহুন যা, আহুন। আসসালামু আলাইকুম। আসলে।
মিয়ার বউ, ওগো বাবু আসুন, আপনার লগে দুটো কথা কবার আছে।
আমার সাথে বাবু আবার কি কথা কবা তুমি?
কথা মানে কি বাবু, আসলে অনেকদিন ধরে তো আপনার থাকতেন, আমার যা থাকার কোনো জায়গাও নাই। আমার সম্বন্ধে তো আপনার খুব ভালো করে জানা জানা হয়ে গেছে না বাবু?
হ্যাঁ তা তো হয়ে গেছে।
এখন আপনারও ছেলে নাই, একটা নাতি আছে। বাবু আপনি যদি কিছু মনে না করুন তাহলে আপনার ছেলের মতোই আমি আপনার বাড়ি থেকে দিতাম।
আমার বাড়ি বাবু তুমি থাইকা যাবা, এটা কোন ভাবের কথা কইলা?
হ্যাঁ দেহ যদি ওই থাকে বাঙ্গে আপনার তো আর ছেলে নাই, ছেলে থাকলে থাকতো না বাড়িতে, ওইভাবেই ধরুন আমি থাকবো,
ভাইঙ্গা খাও আমার বুঝে খাও। ও তাহলে আমার ছেলে যে নাই এখন বর্তমানে, একটা বউ আছে, একটা নাতি আছে আমার, ওই বউটা।
তা সমস্যা নাই, ওটা আমি মাইনে নিই।
এখন ওরে আমি মনে করছিলাম আমি নিজেই ভরণ পোষণ করে আমারে বড় বানাবো পোলাটা, তখন তুই গেলে মানুষের মতো মানুষ হয়, ওর কর্ম করে খাইতে পারবো। কিন্তু এখন তুই গেলে তুমি ওইটা চাও, তাহলে আমি বউয়ের কাছে শুনে দেখি যদি বউ রাজি হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি শুই না দেখুন, শুই না হন।
তা না হলে আমি আন্দাজি কি বলবো আর কি হবো।
না না
বৌমা, ও বৌমা, এদিকে আসো। ওই যে লোকটা আমাকে বাড়িতে থাকে, ওই লোকটা তোমার বিবাহ করবার চায়, তুমি কি রাজি হও?
এটা কি কোন আব্বা?
দেখো চিন্তা মনে করে দেখো তুই গেলে
আসলে লোকটা আমার নিকে অনেক কিছু করছে। এখন আমার একটা পোলা, এই পোলা নিয়ে এত বছর আমি কষ্ট করছি, পোলা যদি তার মাইনে নেয় তাহলে আমিও মাইনে নিব আমার পোলার ভবিষ্যতের জন্য। বাবা ভাই এদিকে আসো, এই যে লোকটা তোমার বাবা হইতে চায়, তুমি কি মাইনে নিবা? আমার পোলা যখন মাইনে নিছে তাহলে আমিও রাজি।
তাহলে তো রাজি এখন। ও বাবা এদিকে আসো, তাহলে বসুন এখন।
আচ্ছা ঠিক আছে, বসুন।
আমি বউয়ের সাথে পরামর্শ করলাম, তা বউ রাজি হয়েছে। তাহলে এখন কি ভাই কি তারিখ তারিখ ফালাইয়া নাকি এমনি সরাসরি হয়ে যাব?
না আমার তো আর কোনো লোকজন নাই, সবকিছু আপনারাই, কথা বুঝেন নাই।
তাহলে আগামী দিনের তারিখ দিয়া হয়ে দেখবে বিয়া।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে হয় ওইটাই করুন আগামী দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজার ঘাট তো কিছু করার লাগবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা দরকার ওটা আমি কইরা নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরামই হইলাম।
হ্যাঁ হ্যাঁ।
মুরব্বী, তাহলে বিয়ের কাজ শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করেন, অনুমতি দিলাম আমি।
আচ্ছা, তাহলে আপনার বাপের নাম কি গো? মৃত রহিজউদ্দিন। আচ্ছা, তাহলে কাবিন কত?
তেরো হাজার।
তেরো হাজার। যাই হোক, আমি বিয়ের কাজ আরম্ভ করলাম। তেরো হাজার টাকা দেলমোহর ধার্য করিয়া, গহনা বাবদ দুই হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া, হাতিবন নিবাসী মোহাম্মদ মিত্র মৃত রহিজউদ্দিনের ছেলে নজরুল ইসলামের সহিত ফজর আলীর মেয়ে মোসাম্মদ কি নাম জানি গো,
সত্যি।
সাথী সাথী বেগমের সহিত ইজাব আসিয়াছে, আপনি কবুল করুন।
কবুল।
তেরো হাজার টাকা নগদ দেলমোহর ধার্য করিয়া দুই হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া হাতিবন নিবাসী মোহাম্মদ রহিজউদ্দিনের ছেলে নজরুলের সহিত মাকেশ্বর নিবাসী মোহাম্মদ সদরুদ্দিনের মেয়ে মোহাম্মদ সাথী বেগমের সহিত ইজাব আসিয়াছে, কবুল করুন। আপনারা শুনছেন?
হ্যাঁ শুনছি।
তাহলে সবাই একটু মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন।
আসো সাথী মা, এদিকে আসো।
এখন আমার মেয়েটা তো বিয়ে দিলাম, বিয়ে সাথে আমি তো পাঁচ মিনিট পর দিন নাতিটা সহ তোমার কাছে বুঝাই দিলাম, তুমি উপরে আল্লাহ আছে দেখে শুনে।
ঠিক আছে, আপনার কোনো টেনশন করুন লাগবো না। ছেলেরে ছেলের মারে দেখশোনার দায়িত্ব আছে, সব দায় দায়িত্ব আমার। উঠুন, বারে বারে উঠুন।
এ কি কি হইছে আমার বাবার? বাবা, ও বাবা, কি হইছে তোমার? হ্যাঁ?
আমি গান পাচ্ছি না গো মা।
আও গো, চালু করে আও। আরে গায়ে রে বাবু,
বাবা রে, তোমার বাড়ি কোনো?
বাড়ি কোনো আমার খেয়াল নাই, অনেক দূরে।
বাবা রে, তোমার বাড়ি ঘর নাই তাইলে?
না আমার কিছুই নেই, আমি এই যে মেলা করছি, কোনো যাবো আমার কোনো ঠিকানাও নাই।
বাবা আমার কিছু নাই, তাহলে কি তুমি থাকবা আমার বাড়ি থাকবা?
আমার এমনি থাকবার দিবা?
বাবা থাকবার তুমি,
আপনি যদি আমার থাকবার দিন তাহলে আমি থাকবো আপনার বাড়ি।
তাহলে তুমি থাকো আমার বাড়ি, তুমি যদি না থাকতা
আরে বাঁচানোর মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ গুরুন, মানুষ মানুষের কোনদিন বাঁচা, আরে আল্লাহ যদি না বাঁচায়।
বাবা রে, তোমার যদি কিছু না থাকে তাহলে তুমি আমার বাড়ি থাকবো বাবা। আমার একটা মেয়ে আছে বাবা, আমি যৌতুক নাই, আমি পয়সা করি নাই, আমি যৌতুক দেখি না, মেয়েটা বিয়ে দেখি না। তাহলে তুমি যদি আমার মেয়েটা নিতা তাহলে আমি তোমার কাছে দিতাম বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে কইতাছুন আপনার কথা আমি রাখবো।
ও বাবা, এগুলো তুমি কি কইতাছ? হের কাছে আমি বিয়া বমু? হেরে চিনি না জানি না, হের কাছে আমি বিয়া বমু কে?
বাবা রে, ও যদি না থাকতো আমি বাঁচতাম না বাবা। ও ভালো মানুষ, একটা মানুষ হয়েছি বাবা, আমি একটা মানুষ হয়েছি বাবা।
আচ্ছা, তোমার যেটা ভালো মনে হয় ওইটাই করো।
বাবা রে, তুমি ঘরে আহো, একটু আরাম করো বাবা।
আচ্ছা আচ্ছা আইতাছি আমি, আইতাছি।
গাই তো থাইকেই গেল, এইভাবে এগিয়ে যাবো।
আচ্ছা আমি তাহলে আব্বার এটা বুঝাই কই।
তুমি এখনই আব্বারে বুঝাও কি কয়।
আচ্ছা।
তার সাথে একটা পরামর্শ করলাম, খাসি দুটা বেইছে আর আমার কাছে বেশ কিছু টাকা আছে, এই টাকা গুনা দা এটা বিয়াই না গাই কিনে।
কিনো কিনো ভালো কথা, এটার খুশির বিষয় দুধ বানা হামু, তারপর ওটা হলো গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হইলেন অসুস্থ, একটু গাই বানাইলে কিছু কিছু খাইলেন আর কিছু বেচলাম, তাহলে জিনিসটা ভালো হইলো না।
হ্যাঁ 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 শরীরটা টাটকা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি বেশ বেশ।
তাইলে আমি এই দুই দিনের মধ্যেই বেচার ব্যবস্থা করতেছি, আপনি কোনো টেনশন করবেন না, আপনি এনে বহুন বইয়া আল্লাহ বিল্লাহ করুন, আমি যাই।
হ্যাঁ যাও।
আব্বা, ও আব্বা, এই যে আপনার জামাই যে গেল পনেরো দিন হয়ে যায়, তার কোনো খবর নাই কে। আর গেছে গেছে আমার তো একবার নিঃস্ব করে থুয়ে গেছে, ঘরে যত টাকা পয়সা আছে সব নিয়ে গেছে, আমার গয়না যে শেষ সময় তাও নিয়ে গেছে। এখন আমি এই ফুলাটা নিয়ে আমি কই যাবো? তাহলে আব্বা আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন।
আমি খোঁজ খবর তো নিলাম, অনেকের কাছে জিজ্ঞেস করলাম, কেউ কিন্তু তার খোঁজ খবর হয় না। এখন আমার তো এই মুড়ে সর্বশান্ত করে লই গেল। এখন আমি উপায়টা করি কি? আমি তো কোনো জায়গায় কিছু পাইতেছি না, আমার সব গায়েব করে নিয়ে গেছে গো।
আপনি বিশ্বাস করে জায়গা দিয়েছিলেন বাড়িতে। থাক বাবা আর কান্দেন না, আমার কপালে আছে আর কপালের দুঃখ। আপনার ছেলেটাও মারা গেল, এই স্বামীটাও চলে গেল, আমার আর বিয়ের দরকার নাই, আমার পোলা নিয়ে আমি থাকবো।
আরে কোথায় না বুঝছা, একটু দোয়া আশীর্বাদ কইরা দাও বালছ।
হন নয়া যাও, আবারই মনে করো যে ঠকে না বুঝছো, বালা দেখে গাইয়েন বা বেশি বেশি দুধ দেয় যাতে।
তা তো আর ওই আবার আবার কইলা না, একটু দোয়া আশীর্বাদ কইরা দিব না,
ও বাবা এদিকে আও, তাহলে ছাগলটি দোয়া করে দাও।
একটু দোয়া কইরা দেন, বালছুন কষ্ট কইরা রইতে বোধ।
বাবারে, হ্যাঁ আল্লাহ টাকা পয়সা দেয় বেশি বেশি, আমার ঘরে কষ্ট করে পাচ্ছি, তুমি একটা ভালো করো কিনা নিও।
হ্যাঁ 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 অবশ্যই ভালো করে আনবো। এই মুক্তা, ওই যে আমার শীতের কাপড় তুলছি ব্যাগটা মধ্যে, ব্যাগটা নিয়ে আও।
আচ্ছা এই নাও তোমার ব্যাগ।
যাও ভালো করছো। আচ্ছা তাহলে আমি যাই, ভালোভাবে থাইকো, ভালো থাকুন জানি, দোয়া করুন জানি আমার নিয়া।
আচ্ছা তাড়াতাড়ি।
হ্যাঁ আর তাড়াতাড়ি আইও।
হ্যাঁ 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 ভালো রে, বেতন যাবো।
তাহলে বাবা মানুষটা যে গেল পনেরো দিন ধরে গেছে, আজকে আর কোনো খবরই নেই। আজ অহেনা কাইলে অহেনা, গরুও নাই কিছুই নেই, তাহলে কেমনে? ছাগলও নয়ে গেছে তোমার, সবই নয়ে গেছে। তোমার আমি আগেই কইছিলাম যে তুমি বুঝা হুইনা কাজ করো না, জামাই পাইলে আর বিয়া দিয়া দিলা।
বাবারে আমি কি টাটি করে দিস রে বাবা, মাইরা লাগছে সবাই।
থাক বাবা আর কান্দো না, যাওয়ার হইছে। এই দেশের আর কাউরে কোনো সময় বিশ্বাস করবো না, দেশের মানুষ ভালো না। আয় আমরা ঘরে যাই।